24 নিজের ফ্ল্যাটে প্লাস ভাড়াটিয়ার ফ্ল্যাটে একদম রেগুলার সাইজ হয়ে গেছে।
পারফেক্ট আর কি।
দেখেন কত সুন্দর সুন্দর tiles, অসংখ্য ডিজাইন ভাই আমাদের কাছে আছে। এক্স আলেকজান্ডার, ডিবিএল এবং মি, এই তিনটা কোম্পানি tiles আমরা বিক্রি করে থাকি। আপনার বিল্ডিং এর সাইজ যতদিন, আমাদের টাইলসের লংজিভিটি ততদিন। একদম হুবহু চায়না আছে এগুলো, দামও রিজনেবল। উডেন টেক্সচারের ভিতরে ম্যাট আছে, আসলে ম্যাট গ্লোসি সবই আমরা খেলাম। এটা কত জোরে পাই দেখেন, ভাঙার কোনো স্কোপ নেই। এবং মনের ভিতরে একদম টোটালি কত সুন্দর tiles নিয়ে আসে দেখেন ভাই। অবশ্যই ফ্লোরগুলো 100% পাথর বডি।
পাথর
এই টাইলসটা আপনি ইনস্টল করার পরে ফ্লোর মনে হবে যে একদম গোল্ড বেসিস করে রাখছেন। 100-এ 100 ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এই গ্রেড টাইলসটা পাবেন। সিঁড়ির অসংখ্য ডিজাইন আছে আমাদের, সাদার ভিতরে গোল্ডেন শেড নিয়ে আসছে, ডার্ক উডেন প্লাস হচ্ছে গ্লোসি, হাই গ্লোস।
ফিট।
আমাদের tiles একদম মোস্ট পপুলার tiles এখানে। ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, ব্লু গোল্ডেন শেডের ভিতরে ডিবিএল, ক্যাশের ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। অনেক হচ্ছে ফ্লোরের টাইলসের দাম জানতে চাই, বিশেষ করে 24-24। তো 24-24 হিউজ কালেকশন আপনাদের কাছে।
আসলে ভাই আগে যেমন 16 16 12 12 আমরা সেল করেছি, এখন 24 24 নিজের ফ্ল্যাটে প্লাস ভাড়াটিয়ার ফ্ল্যাটে একদম রেগুলার সাইজ হয়ে গেছে।
পারফেক্ট আর কি।
পারফেক্ট। হ্যাঁ, আপনি সাইজ ছোট, ফ্ল্যাটের সাইজ ছোট হইলেও 24 24 ইউজ করতে পারেন, বড় হইলেও তো কোনো কথা নেই, বড় হইলেও আপনি 24 24 ইউজ করতে পারেন।
ওকে, একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে ভাই।
অ্যাড্রেসটা আমাদের খুবই সহজ, ঢাকার উত্তরের প্রাইম লোকেশনে 12 নম্বর সেক্টরের সোনারগাঁও জনপদ রোডের 35 নম্বর প্লটে আসলেই আমাদের এই সোনারগাঁও tiles কোম্পানিটা পেয়ে যাবেন, সাথে আমাদেরকেও পাবেন ইনশাল্লাহ।
ওকে, কালেকশনে যাই আমরা। শুরুতে কি দেখাবেন আমাকে? 24-24। হ্যাঁ
শুরুতে ভাই কতগুলো নতুন tiles নিয়ে আসছি, যেমন বিএইচএল সিরামিক্সের ডিবিএল ন্যানো পলিশ, তারপরে এক্স আলেকজান্ডারের হাই গ্লোসি গ্লেস, মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
আসলে প্রত্যেকটা কোম্পানির যেমন এক্স আলেকজান্ডার, ডিবিএল এবং মির, এই তিনটা কোম্পানি tiles আমরা বিক্রি করে থাকি অ্যাভেলেবেল এই শোরুমে।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা কিন্তু এই তিনটা কোম্পানির অথরাইজ ডিলার। সারা বাংলাদেশে এই তিনটা কোম্পানির মালই আমরা হোলসেল করে থাকি, সেটা কাস্টমার এবং দোকানদার সবার কাছেই। সো আমাদের এই প্রতিষ্ঠানে এই তিনটা কোম্পানির মালই অ্যাভেলেবেল পাবেন, দামও রিজনেবল, অনলি 92 টাকা থেকে শুরু করে 110 টাকার ভিতরেই পার স্কোয়ার ফিট হিসাবে 24 24 গুলো পাবেন।
স্কোয়ার ফিট হিসাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে, এই সাদার ভিতরে ম্যাট শেড আছে, আবার dark matte shade, ash matte আছে, সাদার ভিতরে ফাইবার আছে, উডেন টেক্সচারের ভিতরে ম্যাট আছে।
হুম হুম,
আসলে ম্যাট গ্লোসি সবই আমাদের এই সোনারগাঁও টাইলসে অ্যাভেলেবেল পাবেন ভাই।
এগুলো পাথর বড়ি না সিরামিক বড়ি হয়?
অবশ্যই ফ্লোরগুলো 100% পাথর বডি।
পাথর।
আর আমাদের একটা বিষয় হচ্ছে, আপনি সোনারগাঁও tiles থেকে কেন tiles চুজ করবেন বা পছন্দ করবেন, এটা আমি একটু জিনিসটা ক্লিয়ার করি।
জি জি, হুম,
আমরা কিন্তু অন্য অন্য কোম্পানি থেকে বা দোকানদার থেকে একটু ডিফারেন্ট। আমাদের এই প্রতিষ্ঠানটা দীর্ঘ 35 বছর আব্বাই মানে পরিচালনা করছে, এটার বয়স অলমোস্ট 50 বছরের কাছাকাছি। যেহেতু আমরা নতুন করে হাল ধরেছি, আমরা 2-3 ভাই মিলে এই প্রতিষ্ঠানটা এখন পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা
আব্বা যেই গুডউইলসটা তৈরি করে দিয়ে গেছে ওটার উপরে ভিত্তি করে কিন্তু আমরা পরিচালনা করি। আর আমরা প্রোডাক্ট যা দেখাই তাই ডেলিভারি দিই, আপনার 100-এ 100 ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এ গ্রেড টাইলসটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা বি গ্রেড বিক্রি করি না, বি গ্রেড চাই অযথা সময় নষ্ট করবেন না আমাদের কাছ থেকে, কেউই সময় নষ্ট করবেন না। আমরা শুধুমাত্র এ গ্রেড পণ্য বিক্রি করি ঢাকার উত্তর প্রাইম লোকেশনে, এ গ্রেড টাইলসটাই আমরা পাবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে, আমরা দেখি আরো নতুন কিছু কালেকশন দেখাই।
একদম দেখেন রেইনবোর ভিতরে সাদার ভিতরে নিয়ে আসছি এক্স আলেকজান্ডার, দামও রিজনেবল, অনলি 92 থেকে 95 টাকা পার স্কোয়ার।
পার স্কোয়ার ফিট।
সাদার ভিতরে গোল্ডেন শেড নিয়ে আসছে tiles এক্স আলেকজান্ডার, সাদার ভিতরে অ্যাশ শেড, মানে টাইলসগুলো মূলত একটু মার্বেল টেক্সচার বেসিসই করে থাকে।
আচ্ছা আচ্ছা
দামও রিজনেবল, আপনার 92, 95, 98, 100 এরকম এর ভিতরেই আমরা দিচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে 2 ফিট বাই 2 ফিট না?
জি, এগুলো 2 ফিট বাই 2 ফিট। এই যে উডেন টেক্সচারের ভিতরে একটু ডার্ক উডেন প্লাস হচ্ছে গ্লোসি, হাই গ্লোসটা কিন্তু হাই গ্লোসি, এগুলো 100 টাকা করে পার স্কোয়ার ফিট।
জি জি, পার স্কয়ার।
অনেকে আবার মাথার মগজ চায় যে ভাই আমাকে একটু টাইলসের ভিতরে একটু শেড দেখান, লেমন শেডের ভিতরে, তো রেট হচ্ছে 100 টাকা করে পার স্কোয়ার ফিট। আপনার এখানে সাদার ভিতরে এই একটা আমাদের tiles একদম মোস্ট পপুলার tiles এখানে ড্রাগ ইন্টারন্যাশনালের, দামও রিজনেবল, অনলি 95 টাকা করে পার স্কোয়ার ফিট দিচ্ছি।
জি, পার স্কয়ার ফিট
হ্যাঁ সরি, এটা হচ্ছে 100 টাকা করে পার স্কোয়ার ফিট, হ্যাঁ 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, আবার একদম নতুন আসছে দেখেন, একদম মনে হবে যে ভাঙা কাজ করে রাখছেন, একটু মেরুন টেক্সচারের ভিতরে বসে কাজ বসিয়ে বসিয়ে টেক্সচারটা করা, একদম নতুন।
জি জি জি,
আমার ডিসপ্লেতে একদম নতুন, একটু নেমে দেখাই, দেখেন 100% স্টোন বডি কিন্তু ভাই, দেখেন একদম স্টোন বডি।
আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন দেখালাম, এই দেখেন কত জোরে ভাই, দেখেন ভাঙার কোনো স্কোপ নাই। এবং নিচেও কিন্তু 24-24 ভাই, নিচেও 24-24 দেখেন অসংখ্য ডিজাইন আমাদের এখানে আছে। দামগুলো ওই যে বললাম 92 টাকা থেকে 100 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট পাবেন। আর অসংখ্য ডিজাইন ভাই, আসলে এত এত ডিজাইন রাখছি এখানে, কাস্টমার এখানে চুজ না করার কোনো স্কোপ নাই।
ওকে,
এখান থেকে এত ডিজাইন, মানে কারণ আমার এই ডিসপ্লেতে 250 থেকে 300 ডিজাইনই আছে ডিসপ্লে করা। তারপর আমাদের কাছে আরো আমাদের স্টোরে অসংখ্য ডিজাইন আছে যেগুলা, হ্যাঁ যেমন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু tiles রেখেছি, ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, দেখেন কত সুন্দর টেক্সচার নিয়ে আসছে, সাদার ভিতরে হালকা অ্যাশ নিয়ে মার্বেল টেক্সচারটা নিয়ে আসছে, এবং হালকা গোল্ডেন টেক্সচারও আছে।
ওইগুলো আমরা একটু দেখাই, চলে না?
এই একটা tiles আছে মোস্ট পপুলার tiles. আসলে কাস্টমার যেগুলো বেশি সেল পছন্দ করে, যেগুলো বেশি চয়েস করে, বেশি বেশি কিনে, ওগুলো আমরা বেশি বেশি ডিসপ্লে, হ্যাঁ চেষ্টা করি বেশি বেশি রাখার।
ওইগুলো আপনারা চেষ্টা করেন। ওকে ওকে,
একটু ব্লু গোল্ডেন শেডের ভিতরে ডিবিএল নিয়ে আসছে ন্যানো পলিশ গ্লেজ, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটাই ন্যানো পলিশ গ্লেজ, এগুলো লংজিভিটি আপনার বিল্ডিং এর সাইজ যতদিন, আমাদের টাইলসের লংজিভিটি ততদিন। কোম্পানি থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে 80 থেকে 90 বছর এগুলোর গ্লেজ যাবে না, নষ্ট হবে না, স্কেচ পড়বে না।
জি
আমাদের এই সোনারগাঁও টাইলসে আপনি ভালো ভালো কোম্পানি মালগুলো পাবেন, ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার। সো এগুলো অনায়াস আপনি দীর্ঘ দীর্ঘ বছর ইউজ করতে পারেন। দামও রিজনেবল, 2 ফিট বাই 2 ফিট অনলি 100 থেকে 105 টাকা, শুধুমাত্র ন্যানো পলিশ গ্লেজগুলো।
জি
এই যে গোল্ডেন টেক্সচারের ভিতরে নিয়ে আসছি, কত সুন্দর tiles. আসলে এই টাইলসটা আপনি ইনস্টল করার পরে ফ্লোরে মনে হবে যে একদম গোল্ড বেসিস করে রাখছেন, খুবই সুন্দর।
জি
ইন্টেরিয়র করলে অনেকে একটু কুটের ভিতরে ইন্টেরিয়র করে, তাদের জন্য এই টাইলসটা মানে বেশি বেশি তারা চয়েস করে থাকে। এই টাইলসটা সাদার ভিতরে মার্বেল টেক্সচার এগুলো মসজিদে বেশি ইউজ করে, আবার বড় লিভিং রুম, ড্রয়িং রুম যাদের একসাথে ডাইনিং রুম, তারা এই টাইলসগুলো পছন্দ করে থাকে। লেমনের ভিতরে একদম টোটালি কত সুন্দর tiles নিয়ে আসে দেখেন, মনে হবে যে একদম পাথর কেটে আপনি চারটা ডিজাইন করেছেন এভাবে মনে হবে। এটার 32-32 সাইজও আছে, এটাও 100 থেকে 105 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
তবে ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু যদি 5000 স্কোয়ার ফিট আমাদের কেউ অর্ডার করে থাকে, তাহলে আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর নিচে হলে আমরা এটা একটু রিজনেবল করে যাতে আপনাদের নিতে সহজ হয় ওইভাবে করে দেবো ইনশাল্লাহ। এই যে হালকা অ্যাশের ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে, গোল্ডেন বেসিস দেখেন, এই একটা কত সুন্দর সুন্দর tiles নিয়ে আসছে। আসলে আপনারা আপনারা ক্রেতারা আমাদের কাছে tiles নেন বিধায় আপনারা আপনাদেরকে নিয়ে বিজনেসটা করি।
জি
আপনারা যারা ক্রেতা আছেন, যারা প্রবাসী ভাই আছেন, তারা আমাদের বিজনেসটা একটা অংশ মনে করি, যাতে আমরা দূর দূরান্ত থেকে আমাদেরকে ফোন দিয়ে আমাদের যদি ভালোবাসা দেখিয়ে যে নাজিব ভাই আমাকে একটা ভালো কোয়ালিটি tiles দেন, তখন আমরাও চিন্তা করি যে ওনার মাধ্যমে আমার একটা কাস্টমার আসবে। আপনাদেরকে আমরা প্রাধান্য দিই বলি আপনাদের নিয়ে আমরা বিজনেসটা করি আশা করি।
জি জি, ওকে ওকে।
সো এখানে এই যে দেখেন মার্বেল নতুন একটা tiles নিয়ে আসছি, যেখানে মার্বেল টেক্সচারের ভিতরে গোল্ডেন বেসিস আছে, অ্যাশ বেসিস আছে, খুবই সুন্দর tiles নতুন আসছে এগুলো। ব্ল্যাক গোল্ডেনও বলি এগুলোকে আমরা, দামও রিজনেবল, 100 থেকে 102 টাকা 3 টাকা এরকম বিক্রি করি। এবং একদম ডাইরেক্ট ব্ল্যাক আছে। আবার এগুলো একদম হুবহু চায়না কপি কিন্তু ভাই, এগুলো হুবহু চায়না কপি, নতুন আসছে, হ্যাঁ নতুন আসছে।
আচ্ছা, হুবহু চায়নার মতো একবারে। গ্লেজ গুলো ভালো, হ্যাঁ,
হ্যাঁ মেরুন টেক্সচার আছে, ব্ল্যাক এর ভিতরে মার্বেল টেক্সচার আছে, সাদা দিয়ে রাখছে, একদম হুবহু চায়না আছে এগুলো, দামও রিজনেবল, 110 টাকা থেকে 120 টাকা। এগুলো কিন্তু হাই গ্লোসি গ্লেজ।
হাই গ্লোজি এবং চায়নার মতো।
tiles গুলো মূলত 3 ধরনের গ্লেজ, 4 ধরনের গ্লেজ ইউজ হয়, যে মিরর পলিশ গ্লেজ আছে, ন্যানো পলিশ গ্লেজ আছে, হাই গ্লোসি গ্লেজ আছে, ক্রিস্টাল পলিশ গ্লেজ আছে।
হ্যাঁ
সো প্রত্যেকটা গ্লেজের কিন্তু আলাদা আলাদা ধরন, আলাদা আলাদা রেট।
জি,
এই জন্য আমরা রেটগুলো এদিক সেদিক বলে থাকি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর সুন্দর tiles, অসংখ্য ডিজাইন ভাই আমাদের কাছে আছে। অনেক ক্রেতা মনে করে যে ভাই আমি এই টাইলসটা আমার ফ্লোরে লাগিয়েছি, এটাকে আমাকে একটু সিঁড়ি করে দেন, আমরা সেটাও সম্ভব। আমাদের মাধ্যমে আপনি চাইলে 1 ফিট বাই 2 ফিট 4 ফিট সিঁড়ি নিতে পারবেন কাস্টমাইজ করে। সিঁড়িরও অসংখ্য ডিজাইন আছে আমাদের এই সোনারগাঁও tiles কোম্পানিতে।
আচ্ছা, এছাড়া তো আরো অনেক অনেক কালেকশন আপনাদের কাছে আছে ভাই।
জি ভাই, tiles রিলেটেড যতগুলো সাইজ আছে প্রত্যেকটা wall, floor, bathroom, kitchen, drawing, dining যা দরকার আপনার এভরিথিং সব tiles গুলো আমাদের এই কোম্পানিতে সোনারগাঁও tiles কোম্পানিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ওকে।